আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন এস এম সুরুজ মেটাল আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আমরা আছি আজকে ঢাকার কামরাঙ্গীরচর মোহাম্মদ সাগর ভাইয়ের বাড়িতে। আমরা এই তাই গ্লাসগুলো ফিটিং করতেছি। এগুলো আমরা কিভাবে তৈরি করি এবং কত টাকা করে স্কোয়ার ফিট নিয়ে থাকি বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে। তাই গ্লাসের পাশাপাশি কিন্তু আমরা এখানে এসএসের যে সিঁড়ি রেলিং, পুরো ছয়তলা বাড়ির সিঁড়ি রেলিংটা আমরা তৈরি করে দিচ্ছি এবং আমাদের এই কাজ চলমান রয়েছে। ভিডিও শেষে আপনাদেরকে না, কাজ শেষে আপনাদেরকে আবার নতুন করে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এবং তার পাশাপাশি আরো কিছু বক্স দরজা রয়েছে, যে দরজাগুলো আমরা প্রতি পিস 3 ফিট বাই 7 ফিট রং কমপ্লিট সহ 10,500 টাকা করে নিয়ে থাকি। তো এখানে ওনারা রং করবে না, তার জন্য আমরা এটা রং করিনি। আমরা এই কবজাগুলো ঝোলাচ্ছি, ঝোলানোর কাজ চলতেছে। এখানে আমাদের কিছু দরজা রয়েছে। এই দরজাগুলো কিন্তু আপনার অনেক টেকসই, কাঠের তুলনায় এগুলো খরচ অনেক কম আসে, 50-60 বছর অনায়াসে এমনিতে চলে যায়। তো আমাদের এই টাইয়ের কাজও এখনো চলতেছে। এই টাইগুলো কিন্তু আমরা ম্যাক্স প্রো মাল এবং ব্লু মার্কারি 5 মিলি গ্লাস এবং এর সাথে যে লকটা রয়েছে, এই লকটা হচ্ছে আপনার বক্স লক এবং ভিআইপি লক বলা হয়। এটা আপনার নক করলে লাল একটা চিহ্ন দেখা যাবে। এই লাল চিহ্নটা দেখলে আপনি দূর থেকে বুঝতে পারবেন যে আপনার এটা লক করা আছে। এটা খুব হেভি ভালো কোয়ালিটির একটা লক। তো ম্যাক্স প্রো মাল এবং blue mercury 5 milli glass box lock সহ এই মালটা কমপ্লিট করে দিয়েছি। প্রতি স্কোয়ার ফিট পড়েছে আপনার 435 টাকা। তো এখন গ্লাসের দাম আরো বেড়েছে, তার কারণে কিন্তু গ্লাসের দাম প্রতি স্কোয়ার ফিটে 18 টাকা করে বেড়েছে। তার জন্য এইটার প্রতি স্কোয়ার ফিট দাঁড়াচ্ছে আপনার 453 টাকা করে।
তো আমাদের সুরুজ মেটাল থেকে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন খুব কম রেটের ভিতরে এবং ভালো কোয়ালিটির মাল দিয়ে। যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশামিয়ার স্কুল। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের ঠিকানায় চলে আসতে পারবেন। সৌদি প্রবাসী এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপডেট নতুন ভিডিওগুলো যেন সবার আগে আপনার কাছে চলে যায়। সিঁড়ি রেলিং এর এখানে আমরা নিচতলায় চলে এসেছি। তো এটা হচ্ছে সিঁড়ি রেলিং এর প্রথম যে মেইন পোস্ট, এটা কিন্তু খুব সুন্দর মিনার আকৃতির একটা বল রয়েছে এবং কাঠের ভিতর এসএস এবং নব দিয়ে খোদাই করে সুন্দর করে ফিটিং করা হয়েছে। আমরা এই এসএস এর কাজগুলো কিন্তু সমগ্র বাংলাদেশে করে থাকি। তো ভিডিওটি আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।